আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন পিসি বিল্ড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমি মেহেদি হাসান এবং আমার সামনে আছে সারোয়ার ভাই। ভাই, কোথা থেকে এসেছেন?
নাটোর থেকে।
নাটোর থেকে এসেছেন এবং চমৎকার একটি পিসি কিন্তু ইতিমধ্যে বিল্ড করে ফেলেছে এবং এই চমৎকার পিসিটি বিল্ডের জন্য কস্টিং পড়েছে অনলি 53,000 টাকা। ভাইয়া, এই যে সেট আপটি আপনি বিল্ড করলেন, এটি দিয়ে কি কাজ করবেন আপনি?
ভাই, আমি মূলত এটি ফ্রিল্যান্সিং কাজ করার জন্য এটি বিল্ড করেছি।
ফ্রিল্যান্সিং করবেন।
হ্যাঁ, জি।
নাটোর থেকে ডিরেক্ট চলে এসেছেন। এখানে যেমন মনিটরটি রাখা হয়েছে এমএসআই ব্র্যান্ডের একটি MP225 IPS এর 100 হার্টজ মনিটর। নিঃসন্দেহে মনিটরটি অনেক ভালো।
জি।
আমি যতটুকু জানি আপনার ভাইয়া আপনাকে হেল্প করেছে মনিটরটি সিলেকশনে।
হ্যাঁ।
এবং আমি একটু মনিটরটি নিয়ে কথা বলি যে বাজারে যে মনিটরগুলো আছে সে মনিটরগুলোর মধ্য থেকে এই মনিটরটি one of the best monitor, 225 সিরিজের একটি মনিটর। এটাতে আপনারা 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইম পাবেন এবং 100 হার্টজ রিফ্রেশ রেট পাবেন। শুধুমাত্র এটাই যে পাবেন তা না, এই মনিটরটিতে সরাসরি সফটওয়্যারের মাধ্যমে আপনি সাপোর্ট পাবেন। অন্যান্য প্রত্যেকটি মনিটরের পেছনে বা এই সাইডে বাটন থাকে, সে বাটন প্রেস করে করে মনিটরের ব্রাইটনেস কমাইতে হয়, বাড়াইতে হয়। বাট এই মনিটরটিতে ডিসপ্লে কিট নামে, আমি একটি কথা বলে দিচ্ছি, ডিসপ্লে কিট লিখবেন, গুগলে লিখবেন MSI MP225 display kit, লেখার পরে ওই সফটওয়্যারটা ইনস্টল করলে আপনি এই মনিটরে গেমিং মোড পাবেন, রিডিং মোড পাবেন, অনেকগুলো মোড পাবেন। নিজের মতো করে এই মনিটরটি আপনি চালাতে পারবেন এবং কি আই কেয়ার মোডও পাবেন। অর্থাৎ দীর্ঘ সময় যে আপনি মনিটরটি চালাবেন তাহলে আপনার চোখের সমস্যা হবে না। যাই হোক, আপনি মনিটরটি দেখে কি হ্যাপি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, আর এই যে সেট আপটি আপনি করলেন, এখানে কিন্তু চমৎকার একটি ক্যাসিং রেখেছেন। ক্যাসিংটি নিঃসন্দেহে আপনার অনেক পছন্দ হয়েছে।
জি ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু ক্যাসিংটি নিয়ে কথা বলতে চাই। এখানে পাঁচ পাঁচটি ইনফিনিটি ফ্যান দেওয়া হয়েছে এবং কেসটিও কিন্তু দারুণ একটি কেস আপনারা দেখতে পাচ্ছেন, ওভো ব্র্যান্ডের এবং 919 মডেলের একটি ক্যাসিং। আরেকটি মডেল ছিল একটু শর্ট টাইপের, বাট এখানে কিন্তু হাইটটা একটু বড় আছে। উনি ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগাইলেও কোনো প্রবলেম এখানে হবে না। আর এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সেটি হলো MSI B450M Pro Max version 2 এবং এই মাদারবোর্ডটিতেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এটি কিন্তু একটি অফিসিয়াল মাদারবোর্ড রাখা হয়েছে। আর আপনারা জানেন যে 5700G use করতেছে, আর র্যাম যদি সিঙ্গেল কিট ব্যবহার করে একটু তো প্রবলেম হতেই পারে। সেই কারণে কিন্তু এই সেটআপে 8 জিবি করে দুইটি কিট ব্যবহার করা হয়েছে। অ্যাপাসার ব্র্যান্ডের 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। দুইটি র্যামের জন্য প্রাইস রাখা হয়েছে মাত্র 5800 টাকা এবং যে ক্যাসিংটি আপনারা দেখছেন, ক্যাসিংটির প্রাইস মাত্র 3100 টাকা ধরা হয়েছে এই প্যাকেজে। এছাড়া মাদারবোর্ডের প্রাইস অ্যারাউন্ড 8000 টাকার কাছাকাছি, আর প্রসেসরের প্রাইসও কিন্তু 15,000 টাকার কাছাকাছি। যে প্রসেসরের প্রাইস কিছুদিন আগেও কিন্তু একটু কম ছিল, বাট এখন প্রসেসরের প্রাইসটা কিছুটা বেশি। ভিউয়ার্স, এখানে আরও একটি ইম্পর্টেন্ট পার্টস আছে, সেটি হলো পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু ভ্যালুটপ ব্র্যান্ডের Q450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে। 82% ইফিসিয়েন্সি আছে। ইন ফিউচারে যদি উনি গ্রাফিক্স কার্ড লাগাইতে চায়, যেগুলোর ভোল্টেজ কনজামশন 150 ওয়াটের মধ্যে, সেগুলো কিন্তু খুব ইজিলি উনি এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে পেয়ার করতে পারবে। এক্সট্রা পাওয়ার সাপ্লাই কিনতে হবে না। অর্থাৎ RX 580 বা এই রিলেটেড পাওয়ার সাপ্লাইগুলো আপনি গ্রাফিক্স কার্ডগুলো আপনি লাগাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর এখানে কিন্তু একটি মেকানিক্যাল কিবোর্ড রাখা হয়েছে। এটি HP ব্র্যান্ডের একটি মেকানিক্যাল কিবোর্ড, যেগুলো প্রেস করে কিন্তু অনেক মজা পাওয়া যায়। KWG ব্র্যান্ডের একটি কিন্তু 3200 ডিপাইয়ের মাউস রাখা হয়েছে এবং এখানে কিন্তু একটি হ্যাবিট ব্র্যান্ডের চমৎকার হেডফোন রাখা হয়েছে। টোটাল সেট আপটি অনলি 53,000 টাকায় পড়েছে। আমি সারোয়ার ভাইয়ের কাছে জানতে চাই, দিন শেষে আপনি কি হ্যাপি?
হ্যাঁ, অনেক খুশি ভাইয়া।
আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, যে অনেকে তো ঢাকার বাইরে থেকে আসতে চায়, ঢাকায় এসে ঠিক বুঝতে পারে না ঠিক কোন দোকান থেকে প্রোডাক্ট কিনলে তারা ভালো প্রোডাক্টগুলো পাবে। আপনারা তো ইতিমধ্যে ভিজিট করেছেন এবং প্রোডাক্টও নেওয়া শেষ, যদি এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আপনারা sell tech এ চলে আসেন, নিঃসন্দেহে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবে ভাইয়া।
Thank you ভাইয়া। আর এ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাই সারোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।